নমস্কার সবাইকে। সমস্ত করিমবাসীর উদ্দেশ্যে রুদ্রমণ্ডলের নমস্কার এবং সবার এখানে যারা আমার পিতৃতুল্য যারা আছেন তাদের চরণে জানাই প্রণাম, এবং যারা দিদিরা এবং মায়েরা যারা আছেন, যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই। আজ ভীষণ হ্যাপি আমি, আমার গ্রেট, আমার দাদা, আমার গ্রেট আপলাইন, যিনি তার এরিয়ার মধ্যে এত বড় একটা মিটিং এর অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং তার সাথে সঙ্গ দিচ্ছেন আপনারা সবাই। তো আমরা সমস্ত করিমবাসীর উদ্দেশ্যে সবাইকে বলবো এবং ট্রেজার এনএফটির জন্য সবাই একসাথে একবার হাততালি দেবো, সবাই একসাথে। জয় জয় Tresure NFT, জয় জয় Tresure NFT, জয় Tresure NFT. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখানে আছেন, আমি একবার দেখতে চাইবো যে করিমপুরের কতজন মানুষ এখানে আছেন, প্লিজ একবার হাত তুলবেন। করিমপুর ছাড়া যারা আছেন তারা প্লিজ হাত তুলবেন না, যারা করিমপুরের মানুষ আছেন তারা কতজন আছেন প্লিজ একবার হাত তুলবেন। কতজন আছেন? আছেন সবাই? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ট্রেজার এনএফটির পক্ষ থেকে আমি রুদ্রমণ্ডল নর্থ 24 পরগনা বসিরহাট থেকে আপনাদের সবাইকে জানাই প্রণাম এবং স্যালুট। তো যারা আজ এখানে আছেন, আমি সবাইকে বলবো, কোনো এক সময় সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছিল আমার অভিজিৎ স্যারের সাথে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকের মাধ্যমে। একদম বাংলাদেশের এক প্রান্তে আমার বাড়ি আর আরেক প্রান্তে অভিজিৎ স্যারের বাড়ি, মাঝখানে শুধু গ্যাপ 6 ঘন্টা রাস্তা। পরিচয় হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সিস্টেম যখন আমাকে বলে, প্রথম প্রথম আমারও কিন্তু বিশ্বাস হয়নি। যারা আমরা এখানে আছি হয়তো অনেকেই ভাবছি যে কাজটা করব কি করব না। আপনাদের ঘরের ছেলে, আপনাদের পাড়ার ছেলে, আপনাদের ভাই, দাদা, বন্ধু, সে আজ ট্রেজার এনএফটিতে কি করেছে আপনারা জানেন? অলরেডি আমার বলতে অনেক, আমি অনেক মানে গর্বিত, ওনার কথা বলতে গেলে আমার চোখে জল চলে আসে যে উনি ফার্স্ট ট্রেজার এনএফটিতে ফার্স্ট কার অ্যাচিভ করেছেন উনি। আর ট্রেজার এনএফটির যে টপ র্যাঙ্ক লেভেল 6 এবং 6 অ্যাম্বাসেডর উনি কিন্তু অ্যাচিভ করেছে। তাহলে আপনাদের ঘরের ছেলে যদি কাজটা করতে পারে আর এই সাকসেসের চূড়া সে যদি পৌঁছে যেতে পারে, তাহলে আমরা পারবো? জোশ কোথায়? পারবো আমরা?
আমরা অবশ্যই পারবো। যখন আমি শুরু করি কাজটা, প্রথমে আমারও বিশ্বাস ছিল না। যখন সিস্টেমটা জানতে পারলাম, বুঝতে পারলাম, সেখান থেকে আজ পর্যন্ত এক লাগারে কাজ করে যাচ্ছি। অলরেডি লেভেল 6-এ এসেছি আপনাদের সাপোর্ট, আপনাদের আশীর্বাদে। বাট সিস্টেমটা সম্বন্ধে আমি 2 থেকে 5 মিনিট বলবো। এমন একটা সিস্টেম আমরা পেয়েছি, বর্তমানে আমরা সবাই কোনো না কোনো কাজের সাথে যুক্ত আছি। কেউ হয়তো গভর্নমেন্ট সার্ভিস করছি, কেউ প্রাইভেট সেক্টরে জব করছি, অনেকে আমরা চাষি ঘরেও আমরা আছি, অনেকে অন্যান্য জব করছি, অন্যান্য কাজ করছি। সেই কাজের সাথে সাথে আমাদের হাতে যে আমাদের মেন অঙ্গটা সবসময় আমাদের হাতে থাকে, এই অঙ্গের মাধ্যমে আমরা অনেক মানুষ আজ পুরো ওয়ার্ল্ডে ডিজিটালি ইনকাম করছে। আমরা চাই ইনকাম করতে, চাই তো?
ইয়েস।
অনেক কোম্পানি এসছে মার্কেটে, অনেক কোম্পানি গেছে, অনেক সিস্টেম এসছে, অনেক সিস্টেম চলেও গেছে, কিন্তু Tresure NFT এমন একটা সিস্টেম, স্যালুট জানাই সেই মহান ব্যক্তিকে, মিস্টার কৌশিক ব্যানার্জি স্যার, যিনি আজ জিরো লেভেল থেকে শুরু করেছিলেন, যখন একজন ব্যক্তিও অল ওভার ইন্ডিয়াতে ছিলেন না। সেই সময় শুধুমাত্র উনি নিজের উপরে কনফিডেন্স আর ভগবানের উপরে বিশ্বাস রেখে কাজটা শুরু করেছিলেন, আর আজ অল ওভার ইন্ডিয়াতে ইতিহাস তৈরি হয়ে গেছে। এমন একটা সিস্টেম, যে সিস্টেমের কথা আর মানুষকে বলতে হয় না, মানুষ এসে জয়েন করে, বলে ট্রেজার এনএফটিতে জয়েন করব। এই জায়গাটা তৈরি হবে যখনই, এই জায়গাটা তৈরি হবে তখনই যখন আমাদের মধ্যে Tresure NFT সম্বন্ধে প্রপার নলেজ থাকবে। এমন একটা সিস্টেম, যে সিস্টেমের মধ্যে আপনি বর্তমানে যে কাজ করছেন সেই কাজের সাথে সাথেই এখানে অনেক বড় ইনকামের জায়গা তৈরি করতে পারবেন, অনেক বড় ইনকাম। আমরা গ্লোবাল বিজনেস করছি, গ্লোবাল বিজনেস। আর গ্লোবাল বিজনেস এই যে শুনছেন না, ওখানে লেখা আছে nft। গ্লোবাল বিজনেসের গ্লোবাল প্রোডাক্টের নামটাই হচ্ছে nft, non fungible token, যেটা ওয়ার্ল্ড বেসিস 2014 সাল থেকে এই nft নিয়ে মানুষ বিজনেস করছে এবং ইনকাম করছে। আমরা হয়তো এতদিন জানতে পারিনি, পৃথিবীতে অনেক অনেক Nft market place আছে, তার মধ্যেই এমন একটা unique and advance technology Web3 base এবং ব্লকচেন দ্বারা চালিত এমন একটা সিস্টেম যার নাম হচ্ছে Tresure NFT, যেটা আপনার হাতেই আছে পতাকার গায়ে। তো আমরা সবাই যারা আমরা ভাবছি কাজটা করব কি করব না, আমি সবার জন্য বলবো যে স্যার, কোন এক সময় কৌশিক স্যার একা শুরু করেছিলেন, তারপরে অল্প অল্প ভাবে আমাদের অভিজিৎ স্যার ওনার হাতটা ধরেছিলেন। আস্তে আস্তে অল ওভার ইন্ডিয়ার মধ্যে প্রায় 10 লক্ষ প্রায় মানুষ আজ ট্রেজার এনএফটিতে যুক্ত আছে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় 1.5 লক্ষ মানুষ এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এটা হয়তো শুনলে মনে হবে যে এটা কি আদৌ সত্যি? ইয়েস, 100% সত্যি। প্রত্যেকটা মানুষ এখান থেকে ইনকাম করছে এই কারণে যে সেফ অ্যান্ড সিকিউরিটির সাথে 2.5 বছর সিস্টেমটা রান করছে।
অলরেডি। তো যারা এখনো পর্যন্ত ভাবছেন, আমি সবাইকে বলবো আপনার এরিয়ার এবং আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত ব্যক্তি আছে, আমাদের একটাই টার্গেট, প্রত্যেকটা পরিবারে Tresure NFTর অন্তত একজন সদস্য থাকবে এবং সেই সদস্য তার পরিবারকে সুন্দর হাসির মুখ দেখাবে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। হয়তো আমরা অন্যান্য জায়গা থেকে অনেক ইনকাম করছি, কিন্তু বর্তমানে একবার ভেবে দেখুন তো, আপনি যে কাজটা করছেন সেই কাজে যে ইনকাম হচ্ছে, ইনকামে কি আমরা কেউ খুশি? অল্প অল্প খুশি। এখানের খিদে মিটছে, এখানের খিদে কি মিটছে? আমার তো মেটেনি। বর্তমানে যে কাজ করছে এখানের খিদে মিটছে, কিন্তু এখানের খিদে মেটাতে গেলে কি দরকার? Tresure NFT ওটা দেয় USDT, international মানি। আমরা Tresure NFT পেয়েছি, ইন্টারন্যাশনাল মানি USDT, ওয়ার্ল্ডের স্টেবল কারেন্সি যেটা USDT, সেই USDT income করার ভালো মাধ্যম হচ্ছে Tresure NFT। আমি সবাইকে বলবো, সময় অনেক কম, আপনারা এখনো পর্যন্ত যারা শুরু করেছেন অ্যাক্টিভলি কাজটা শুরু করুন। আমি Rudra Mondal $50 দিয়ে কাজটা শুরু করেছিলাম, আজ ওয়ালেট ব্যালেন্স প্রায় $1,10,000 হয়ে গেছে। এই এক বছরের জার্নিতে আমার জীবনের সব থেকে ভালো বছর কাটিয়েছি আমি 2024 সাল। তো যারা এখনো পর্যন্ত ভাবছেন আপনার নেয়ার দেয়ার যারা কাজ করছে সবার সাথে সবাই মিলিত হয়ে কাজটা করুন এবং হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা শুরু করুন, আপনারাও এই জায়গায় আসতে পারবেন। তো আমি সবাইকে বলবো যে আমরা সবাই শুরু করি কাজটা, এবং সবাই আরো একবার বলবো জয় জয় Tresure NFT, Joy Joy Tresure NFT। Thank you, thank you so much. Please sir, আপনার।